ও অসাধারণ। লাউয়ের মুরাব্বা খেতে অনেক ভালো লাগে, আর সেটা যদি আমার মায়ের হাতের রান্না হয় তাহলে তার কোনো কথাই নেই। চলুন এই মোরাব্বাটা কিভাবে তৈরি করা হলো সেটি দেখে আসি। প্রথমে লাউটাকে ভালো করে কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পর এভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে দিতে হবে, যাতে করে যে মশলাগুলো থাকবে, দুধ, চিনি, অর্থাৎ এগুলো যেন ভিতরে প্রবেশ করতে পারে, এই জন্য ভালো করে ছিদ্র করে নিতে হবে। লাউটা বেশি শক্ত না, বেশি নরমও না। তো লাউ মোরাব্বার জন্য এখানে মশলা নেওয়া হয়েছে, দুধ নেওয়া হয়েছে, নারকেল নেওয়া হয়েছে, এরপর তেজপাতা, দারচিনি, এলাচ, চিনি নেওয়া হয়েছে এবং লবণ। নারকেলটাকে ব্লেন্ডার করা হয়েছে। লাউয়ের ভিতরে যে অংশটা থাকে এটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এখন লাউতে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করা হচ্ছে, আর সিদ্ধ করার পর পানিটা সরিয়ে নেওয়া হয়েছে। এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর এখন কড়াইয়ের ভিতরে লাউটা দেওয়া হলো এবং চিনি দিয়ে দেওয়া হলো। চিনির পর সামান্য পরিমাণে লবণ দেওয়া হলো। এখন চিনি এবং লবণ দেওয়ার পর দিয়ে দিব বাকি মশলাগুলো, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ। দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নেব। এই লাউ মোরাব্বাটা আসলে একসময় মুরব্বীরা খেতে খুব বেশি পছন্দ করত। আমার বাবার খুব পছন্দের খাবার ছিল এটি, আর এটি খেতে আমিও পছন্দ করি এবং আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। কে কীভাবে রান্না করে জানি না, তবে আমার মা এভাবেই রান্না করে, আর এই রান্নাটা খেতে অনেক চমৎকার। আর চিনি দিয়ে অনেকক্ষণ কষানোর পর দেখা যাবে যে পানি পানি বের হয়ে গেছে, অর্থাৎ যে চিনিটা ছিল সেটা পানি জাতীয় হয়ে গেছে গরমে। একদম দেখতে অনেকটা চিনির শিরার মতো মনে হচ্ছে। এখন প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে নারিকেল। আপনারা কি এই মোরাব্বাটা খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন নারিকেল কোড়াটা দেওয়া হলো। আর নারিকেল দেওয়ার পর আবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। অনেকে মিষ্টি খেতে চায় না, কিন্তু এই মিষ্টি জাতীয় খাবারগুলো টেস্টই আলাদা থাকে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার তৈরি করে দেখবেন। এখন দেওয়া হচ্ছে দুধ। এখানে টোটাল তরল দুধ দেওয়া হয়েছে দেড় লিটার পরিমাণ, চিনি এক কেজি, আর লবণ তো সামান্য পরিমাণ দেওয়া হয়েছিল। দুধ দেওয়ার পরে এখন ঢেকে রেখে দেব আর চুলায় মিডিয়াম আঁচে রান্না করব। যতক্ষণ পর্যন্ত না ঘন হবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে।
দেখতে অনেক ভালো লাগতেছে, তাই না? আর দেখেন সর্বশেষে কালারটা কত চমৎকার হয়েছে। আমি যেন লোভ সামলাতে পারছি না খাওয়ার জন্য। যেহেতু রমজান, তাই ইচ্ছে করলেও খেতে পারতেছি না। আর ইফতারির পর পরে আমি প্রথমে আগে এটি খেয়ে নিলাম। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।